নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ এখন আর সামরিক যুদ্ধ নয়, এখন এটি কূটনৈতিক মোড়কে ঢুকে পড়েছে। বার্লিনে বৈঠক, সেখানে উপস্থিত থাকছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিশেষ দূত এবং ইউরোপ ইউনিয়নের নেতৃত্বস্থানীয় যে সমস্ত দেশ তারা। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের যে পিস প্ল্যান, সেটি কাকে সমর্থন করছে, সেটি কাকে বেশি ইম্পর্ট্যান্ট দিচ্ছে এবং জেলেনস্কি সে কি তার স্বাধীন সিদ্ধান্ত নিতে সমর্থ হচ্ছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। বার্লিনে যখন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির উপস্থিতি, ঠিক সেই মুহূর্তে সেখানে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিশেষ দূত স্টিভ উইটকফ তিনিও সেখানে উপস্থিত। তাহলে এই দুইজনের উপস্থিতি এটা কি শুধুমাত্র যে কূটনৈতিক আনুষ্ঠানিকতা? না, এর পেছনে রয়েছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের মোড় পরিবর্তনের কোনো সংকেত। কারণ প্রেসিডেন্ট জেলেনস্কি তিনি তো ইউরোপ ইউনিয়নে গিয়েছিলেন তার শক্তি সামর্থ্য জোগাড় করবার জন্য। ঠিক সেই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত তার সেখানের আবির্ভাব এবং এর সাথে সাথে বার্লিনে ইউরোপ ইউনিয়নের আরও যে বিশেষ নেতৃত্বস্থানীয় যে সমস্ত দেশ, বিশেষ করে জার্মানির চ্যান্সেলর, ফ্রান্সের প্রেসিডেন্ট এবং ব্রিটেনের প্রাইম মিনিস্টার, তাদেরও উপস্থিতি সেখানে। এবং এই সবাই মিলে বার্লিনে একটি বৈঠকে মিলিত হতে চলেছে। তাহলে এখান থেকে একটা জিনিস তো পরিষ্কার যে রাশিয়ার যে যুদ্ধ ইউক্রেনের সঙ্গে, অ্যাকচুয়ালি এটা বাস্তবে রাশিয়ার যুদ্ধ ইউরোপ ইউনিয়ন তথা পশ্চিমা দেশগুলোর সঙ্গে, কারণ সেখানে আমেরিকার ইনভলভমেন্টও রয়েছে এবং এর সাথে সাথে আমেরিকার যে বিশ্ব শক্তির যে পরিচয় তার কিন্তু পরীক্ষা এখন হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের এই যে যে শান্তি প্রস্তাব, শান্তি প্রস্তাবের বিষয়বস্তু যদি বলা হয়, ধরা হয়, তাহলে বিষয়টি হবে এরকম যে যুদ্ধে যে যেখানে অবস্থান করছে ঠিক সেই মতো অবস্থায় যুদ্ধটাকে বন্ধ করা হোক। অর্থাৎ এটাকে বলা যায় যে Frontline Freeze. ধরুন যে রাশিয়া ইউক্রেনের যে পরিমাণ স্থান দখল করে নিয়েছে ঠিক সেখানেই যুদ্ধের সমাপ্তি হবে। অর্থাৎ রাশিয়া নতুন করে ফায়ারিং করবে না, রাশিয়া নতুন করে অ্যাটাক করবে না, রাশিয়ার অ্যাগ্রাসন নতুন করে আর করবে না। তবে জেলেনস্কি অর্থাৎ ইউক্রেনও তার যে জায়গা বা ল্যান্ড রাশিয়া দখল করে আছে সেটাকেও উদ্ধার করবার জন্য সেও আক্রমণ করবে না। তাহলে এই কন্ডিশনে এই যুদ্ধটাকে সেখানে থামিয়ে দিতে হবে। এটাকে বলা হয় Frontline Freeze. আর ডোনাল্ড ট্রাম্প এখন ঠিক সেটাই চাইছেন যে যাতে যুদ্ধটা আপাতত বন্ধ হোক, তারপরে নয় আলাপ আলোচনা বা ডায়লগ সেটা শুরু করা যাবে। ইউক্রেনের উপরও একটি শর্ত রাখা হচ্ছে যে আপাতত না হয় ন্যাটো থেকে ইউক্রেনকে বাইরে রাখা হোক। তবে এই যে যে Frontline Freeze, এই ফ্রন্টলাইন ফ্রিজের ক্ষেত্রে জেলেনস্কি সে কতটা তার স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন, এখানেই একটা প্রশ্ন রয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু তার যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব নিয়ে কিন্তু একটা প্রশ্ন এখানে থেকে যাচ্ছে। অর্থাৎ কারণ রাশিয়া যে জায়গাটা দখল করে নিয়েছে সেটা পুনরুদ্ধার করবার জন্য ইউক্রেন কিন্তু সেটাকে আর নতুনভাবে অ্যাটাক করতে পারবে না। তাহলে এক্ষেত্রে ইউক্রেনের যে সার্বভৌমত্ব সেটা কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। তবে এই শর্ত না মেনে জেলেনস্কির কি আর কোনো উপায় আছে? কারণ এই দীর্ঘ চার পাঁচ বছরের যুদ্ধে ইউক্রেন তো এখন বিধ্বস্ত। ইউক্রেনের তো এখন যেমন সামরিক শক্তির অভাব ঘটে যাচ্ছে, তেমনি অর্থের যে অভাব সেটা ঘটে যাচ্ছে। তাহলে এমতো অবস্থায় ইউরোপিয়ান দেশগুলো তারাও কিন্তু ধীরে ধীরে এখন রাজনৈতিক বিতর্কে জড়ানো শুরু করেছে। তাহলে সেক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়ন তারা আর কতটা ইউক্রেনকে সাপোর্ট করতে পারবে সেটা কিন্তু এখানে সন্দিহান থেকে যাচ্ছে। এবং সে বিষয়টি হয়তো জেলেনস্কি এখন বুঝতে পারছেন যে না, এই যুদ্ধটাকে আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না, তাহলে একটা সম্মানজনক পরিস্থিতি গিয়ে এই যুদ্ধটার একটা এন্ড হোক। তাই হয়তো এই যে Frontline Freeze, সেই বিষয়টিকেও কিন্তু জেলেনস্কি মেনে নিচ্ছেন, যদিও এটা জেলেনস্কির ক্ষেত্রে সম্মানজনক হবে না। তাহলে এক্ষেত্রে বলা যাচ্ছে যে জেলেনস্কি তার এই যে যে সিদ্ধান্ত তিনি যে স্বাধীনভাবে নিতে পারছেন সেটা নয়, তিনি যতটা স্বাধীনভাবে না নিতে পারছেন তার থেকে কিন্তু এটা যে কূটনৈতিক যে বাস্তবতা সেটা বেশি লক্ষণীয় হচ্ছে। এই যে যে শান্তি চুক্তি নিয়ে যেটা আলোচনা হচ্ছে, এটা তো ইউরোপ এটা তো ইউরোপ ইউনিয়ন সাথে আমেরিকা এবং জেলেনস্কি এদের মধ্যে আলোচনাগুলো হচ্ছে। এটা কিন্তু এখনও রাশিয়ার সঙ্গে আলোচনা হয়নি। অর্থাৎ এরা নিজেদের মধ্যে আগে সেটেলড হচ্ছে, নিজেদের মধ্যে সেটেলড হওয়ার পরে সেই প্রস্তাব নিয়ে যখন পুতিনের কাছে যাবে তখন পুতিন সেই বিষয়টা কি যে কতটা মান্যতা দেবেন কি দেবেন না সেটাও কিন্তু একটা বিষয় থেকে যাচ্ছে। তবে এক্ষেত্রে যদি এই এই যে ফ্রন্টলাইন যে ফ্রিজ এই চুক্তি নিয়ে যদি রাশিয়ার কাছে যায়, তাহলে পুতিনের এই বিষয়ে দুটি অন্তত সমস্যার সম্মুখীন হবেন। এই যে Frontline Freeze, এই যে যে চুক্তি, এর মাধ্যমে যে যুদ্ধের সমাপ্তি হবে এর কিন্তু কোনো আইনত বৈধতা নেই। তাহলে যদি আইনত বৈধতা না থাকে তাহলে ইন অদূর ভবিষ্যতে যে ইউক্রেন আবার ইউরোপ ইউনিয়নের সমর্থন নিয়ে আবার যে নতুন করে রাশিয়াকে যে আক্রমণ করবে না তার কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না। তাহলে সেক্ষেত্রে রাশিয়া এইটাকে কতটা মেনে নেবে সেটা কিন্তু এখানে একটা বিষয় থেকে যাচ্ছে। তবে এর সাথে সাথে একটা দিক এখানে উল্লেখ করব যে দীর্ঘদিনের যুদ্ধে রাশিয়া কিন্তু তার অর্থনৈতিক চাপ এখন অনুভব করতে শুরু করেছে। কারণ আপনারা তো বিশেষভাবে জানেন যে ডোনাল্ড ট্রাম্প বিভিন্নভাবে রাশিয়ার উপরে স্যাংশন ট্যারিফ লাগিয়েছে এবং তার যে ব্যবসা বাণিজ্য সেটা আগে যেমন স্মুথ চলতো সেটা কিন্তু এখন চলছে না। সেক্ষেত্রে রাশিয়া কিন্তু এখন সরাসরি ইউরোপ ইউনিয়নের সাথে যুদ্ধ যেতে চাইছে না। তাহলে সেক্ষেত্রে রাশিয়া হয়তো এটাকে মেনে নেবে। এক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে এখন দেখতে পাওয়া যাচ্ছে। এতদিনে আমরা কি দেখেছি যে এই বিগত তিন চার বছর ধরে যে যুদ্ধ চলছে এখানে শুধুমাত্র আমেরিকার যে ভূমিকাটা সেটা আমাদের চোখে পড়েছে। অর্থাৎ ইউরোপ ইউনিয়ন তারা হয়তো ব্যাকডোরে এতদিন ইউক্রেনকে সাপোর্ট করছিল, তারা কিন্তু কখনো সামনাসামনি এইভাবে কিন্তু আসেনি।
এখন কিন্তু দেখা যাচ্ছে যে সরাসরি তারা কিন্তু এখন এখন বৈঠক করতে শুরু করেছে, অর্থাৎ বার্লিনে তাদের বৈঠক হতে শুরু করেছে। সেখানে যেটা বললাম ফ্রান্স, জার্মানি সহ ব্রিটেন এবং তারা থাকছে, এবং এর সাথে সাথে জেলেনস্কি এবং আমেরিকার যে আমেরিকার যে বিশেষ দূত তিনিও কিন্তু সেই বৈঠকে থাকছেন। তাহলে ইউরোপিয়ান ইউনিয়ন হঠাৎ যে এইভাবে সক্রিয় হয়ে উঠেছে, তারাও কিন্তু এই যুদ্ধটাকে আর এগিয়ে নিয়ে যেতে চাইছে না। এর মধ্যে অনেক কারণ আছে, কারণ এই যুদ্ধ এগিয়ে নিয়ে যাওয়ার কারণে বা এই দীর্ঘদিন এই যুদ্ধ চলার পেছনে ইউরোপের উপরেও যে অর্থনৈতিক একটা প্রেশার তারাও কিন্তু অনুভব করছে। তাছাড়া শীত, এই জ্বালানি সমস্যা এবং অভিবাসন নীতি, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইউরোপও কিন্তু বিভিন্ন সমস্যায় পড়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে তারাও চাইবে না এই যুদ্ধটা আরও এগিয়ে নিয়ে যাওয়া হোক। তাহলে সেই ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়ন তারাও তাদের যে স্ট্র্যাটেজি সেটাও ঠিক রাখতে চাইছে। এবং সবথেকে পরিশান হচ্ছে যেটা ডোনাল্ড ট্রাম্পের এই যে একনায়কত্ব, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প সে নিজে শান্তি প্রস্তাব তৈরি করছে, সে বিভিন্ন পরিকল্পনা নিয়ে আসছে। এক কথা বলতে গেলে আমেরিকার এই যে আধিপত্য ইউরোপ ইউনিয়নের উপরে, সেটাও কিন্তু তারা আর সহ্য করতে চাইছে না। তবে ডোনাল্ড ট্রাম্পের এই পাওয়ার ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজির মাধ্যমে সে কিন্তু কখনো চাইছে না যে যুদ্ধটা জিততে, অর্থাৎ আমেরিকা কখনো চাইছে না যে সরাসরি রাশিয়ার উপরে অ্যাটাক করা হোক, অর্থাৎ তারা যুদ্ধে ইনভলভ হয়ে রাশিয়াকে পরাজিত আমরা করব, এই মানসিকতা নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কখনো এগোচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প তার এই শান্তি চুক্তির মাধ্যমে অ্যাকচুয়ালি তিনি চাইছেন যে ইউক্রেন যুদ্ধ থেকে বেরিয়ে আসুন। অ্যাকচুয়ালি এই যুদ্ধ এখন ইউক্রেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সে না পারছে যুদ্ধ এগিয়ে নিয়ে যেতে, না পারছে রাশিয়ার সঙ্গে সঠিকভাবে মোকাবেলা করতে, আর না পারছে পিছিয়ে আসতে। অর্থাৎ সে যদি এখন হঠাৎ পিছিয়ে আসতে চায় তাহলে তার যে লস, যে ক্ষতির পরিমাণ হবে, সেটার জন্য সে সারা জীবনের জন্য সে দায়ী থাকবে এবং তার যে ইউক্রেনের যে সার্বভৌমত্ব সেটা কিন্তু প্রশ্নের মুখে থেকে যাবে। ইতিমধ্যে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে টেন থাউজেন্ডসের বেশি প্রাণহানি হয়েছে। তাহলে এই যুদ্ধ যদি আরও চলতে থাকে, না জানি আরও কত মানুষের প্রাণহানি ঘটবে। তাহলে ডোনাল্ড ট্রাম্পের যে এই যে তার যে এই যে যে শান্তি চুক্তি, তার মূল যে বিষয়টি আমরা বললাম যে অ্যাকচুয়ালি ডোনাল্ড ট্রাম্প চাইছে যে ইউক্রেন এই যুদ্ধ থেকে কোনো অবস্থায় বেরিয়ে আসুক, ইউরোপে শান্তি ফিরে আসুক, ইউরোপ তার নিজ নিজের যে অধিকার, যে দায়িত্ব সেটা তারা পালন করুক। তবে সবশেষে একটা কথা বলবো, এই বার্লিন অধিবেশন যদি যুদ্ধ থামিয়েও দিতে না পারে, তবে যুদ্ধের গতিপথ, যুদ্ধের অভিমুখ তার যে আমূল পরিবর্তন করে দিতে পারে, সেটার কিন্তু সম্ভাবনা এখানে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই বার্লিন অধিবেশন রাশিয়া ইউক্রেন যুদ্ধ কি থামিয়ে দিতে পারে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং আন্তর্জাতিক খবরে যদি আপনার উৎসাহ থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।